কয়েকদিন বাদেই দীপাবলী উৎসব, আর দীপাবলী মানেই আকাশে বাতাসে বারুদের গন্ধ, ঘরে ঘরে জ্বলবে প্রদীপ ও রং বেরঙের আলো এবং মোমবাতি, চলবে মন্দিরে মন্দিরে কালীর আরাধনা। তাই এই উৎসবকে কেন্দ্র করেই মার্কেটে মার্কেটে সেজে উঠেছে আলো ও প্রদীপের রসনায়, জমে উঠেছে ক্রেতাদের ভিড়। রং বেরঙের আলো, প্রদীপ ও মোমবাতি সাজিয়ে বসে আছেন ক্রেতারা। যত পুজো এগিয়ে আসছে মার্কেটে মার্কেটে ক্রেতাদের ভিড় জমে উঠেছে। কালী পুজো আসলেই প্রতি বছর দেখা যায় নিত্য নতুন আলো, মোমবাতি ও প্রদীপের বাহার। তবে ইদানিং আস্তে আস্তে দীপাবলিতে মানুষের বাড়িতে প্রায় মোমবাতি জ্বালানো কমে গেছে। তার পরিবর্তে জ্বলে বিভিন্ন রকমের ইলেকট্রনিক প্রদীপ ও রঙিন আলো। কালী পুজোর দুদিন সুন্দরময় হয়ে ওঠে এলাকার গলিগুলো। কলকাতার নামকরা চাঁদনি মার্কেট থেকে শুরু করে lake market, Garia market, Janbazar market, Behala market থেকে শুরু করে একাধিক মার্কেট সেজে উঠেছে সুন্দর সুন্দর আলোয় এবং প্রদীপ ও মোমবাতিতে। বিক্রেতারা বলছে রকমারি আলোর রকমারি দাম রয়েছে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার টাকা দাম পর্যন্ত। একইভাবে যারা পোড়ামাটির প্রদীপ ও অন্যান্য সামগ্রী নিয়ে বসে আছেন তারা জানালেন কুড়ি থেকে শুরু করে দুশো, আড়াইশো, তিনশো টাকা দামেরও জিনিস রয়েছে। তবে বিক্রেতাদের আশা এই বছর মনে হয় মার্কেট একটু ভালো যাবে অন্যান্য বারের তুলনায়। ক্রেতারা নতুন নতুন জিনিসের খোঁজ করছেন, নতুন জিনিস কেনার চেষ্টা করছেন। দীপাবলী উৎসবে ছোট থেকে বড় সবাই মেতে উঠবে আনন্দে, চতুর্দিকে ফাটবে রং বেরঙের আতশবাজি, ঘরে ঘরে ও পাড়ায় পাড়ায় জ্বলবে রং বেরঙের আলো ও প্রদীপ।